রহনপুর অষ্টভুজী সমাধিসৌধ হল গৌড় আমলের অন্যতম প্রাচীন নিদর্শন। এটি বাংলার মুসলিম স্থাপত্যের ইতিহাসে সর্বপ্রথম অষ্টভুজী ভবনের নিদর্শন। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুরের উত্তর প্রান্তের নওদা বুরুজের ঠিক দক্ষিণ পাশের ১ কিলোমিটার দূরে অপেক্ষাকৃত উঁচু ভূমির উপর এই অষ্টভুজ সমাধিসৌধ অবস্থিত। আজ আমার যাত্রা সেই দিকেই। আমি দেখতে এবং দেখাতে চাই প্রাচীন এক স্থাপত্য, যেটা কি উদ্দেশ্যে বানানো হয়েছিল সেটা নিশ্চিত করে বলা যায় না। রহনপুর গৌড়ীয় ইতিহাসের এক আশ্চর্যজনক স্থান। এই অঞ্চলের পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে আছে গৌড়ীয় আমলের স্থাপনার ধ্বংসাবশেষ। একটা সময় এই অঞ্চল যে কতটা রাজসিক এবং গুরুত্বপূর্ণ ছিল তা বলার অপেক্ষা রাখে না। গৌড় বাংলার এককালীন রাজধানী এবং অধুনা ধ্বংসপ্রাপ্ত একটি নগর, যার অবস্থান বর্তমান ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলে। এটিই সেই অঞ্চল যার পূর্ব নাম ছিল লক্ষণাবতী বা লখনৌতি। এটি সেই ইতিহাসের দুর্গনগরী যার অধিকাংশই পড়েছে ভারতের পশ্চিমবঙ্গ এবং মালদহ জেলায় এবং বাকিটা বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের এই অঞ্চলে। প্রাচীন এই সমাধি সৌধটি স্থাপত্যশৈলীগত দিক থেকে সপ্তদশ শতাব্দীর দিকে মুঘল রীতিতে নির্মিত হয় বলে ধারণা। তবে কি উদ্দেশ্যে ভবনটি নির্মিত হয়েছিল সে উদ্দেশ্য আজও পরিষ্কার নয়। স্থানীয়ভাবে ধারণা করা হয় এটি কোনো সমাধিসৌধ। অবশ্য শবাধারের কোনো আলামত বা চিহ্ন নেই, কিন্তু চতুর্পাশে দরজা দেখে এটি কোনো অলির মাজার সদৃশ বলে মনে করা হয়। আজ থেকে ৩০০ অথবা ৪০০ বছর আগে নির্মিত। খুব সম্ভবত শবাধারটি ভেঙে ফেলা হয় এবং এর মাল মশলা অন্যত্র সরিয়ে নেওয়া হয়। সময়ের বিচারে এটি বাংলার মুসলিম স্থাপত্যের ইতিহাসে সর্বপ্রথম অষ্টভুজী ভবনের নিদর্শন। পরবর্তীকালে এই বৈশিষ্ট্যের পুনরাবৃত্তি দেখা যায় রাজমহলের বেগমপুরের অষ্টভুজী সমাধিসৌধে, যা এখন পর্যন্ত বাংলায় এই জাতীয় ভবনের সর্বশেষ উদাহরণ হিসেবে গণ্য। এ জাতীয় ভবনের ধারণাটি এসেছে তুগলক, সৈয়দ এবং লোদি যুগে নির্মিত অষ্টভুজ সমাধিসৌধ থেকে। মেহরাবের উপস্থিতি ভবনটিকে সমাধি সৌধ হিসেবে বিবেচনার ইঙ্গিত প্রদান করে। সুতরাং এটি যে একটি প্রাচীন মাজার বা সমাধিসৌধ তা নির্দ্বিধায় বলা যায়।
এই ভবনের চারপাশে প্রায় 2 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অজস্র মৃৎপাত্র, প্রাচীন ইট ও পাথরের ভগ্নাংশ ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু ক্রমবর্ধমান আবাদি জমির প্রয়োজনের তাগিদে এই স্থানটি হয়ে গেছে ফসলি জমি, নয়তো মনুষ্য বসবাসের স্থান। এখনও জমি কর্ষণ করতে গেলে প্রাচীন ইট পাথরের ভগ্নাংশ বের হয়ে পড়ে। এ থেকে বোঝা যায় এখানে দূর অতীতে সারিবদ্ধ সুসজ্জিত প্রচুর ইমারতের অস্তিত্ব ছিল। গৌড়িয়া ইট ধারা নির্মিত এই ভবনটি বেশ জীর্ণ অবস্থায় আছে। অষ্টাকোণাকারে নির্মিত এই ক্ষুদ্র সমাধিসৌধের উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিমে রয়েছে 4টি খিলানযুক্ত প্রবেশ পথ। সমাধিসৌধের একটিমাত্র গম্বুজ, যা অষ্টদেওয়াল পিপা আকৃতির হয়ে ঊর্ধ্বে উঠে গম্বুজের ভার বহন করছে। দরজার উভয় পাশের দেওয়ালে সুন্দর প্যানেলিংয়ের কারুকাজ রয়েছে। প্রত্যেক দরজার দুই পাশে শোভাবর্ধক সরু মিনার স্থাপিত। এখানে পৌঁছে আধুনিক সব দালানের ভিড়ে যখন আমি এই প্রাচীন স্থাপত্যগুলো দেখি, আশ্চর্য হই এই ভেবে যে বর্তমানে নির্মিত আধুনিক ইমারতগুলোর চেয়েও এগুলো অনেক বেশি সৌন্দর্যমণ্ডিত, অনেক বেশি রুচিশীল এই জীর্ণশীর্ণ কালেও। এসবের মাধ্যমে এখানে যে সভ্য নগরীর উপস্থিতি ছিল তা সহজে জানান দেয়। মহাকালের গর্ভে হারিয়ে গেছে সেই কাল, কেবল টিকে আছে ইতিহাস। সেন শাসনামলে লক্ষণাবতী বা লখনৌতি প্রভূত উন্নতি লাভ করে। এই লক্ষণাবতী নগরের নামকরণ করা হয়েছে সেন রাজা লক্ষণ সেনের নাম অনুসারে। সেন সাম্রাজ্যের গোড়াপত্তনের আগে গৌড় অঞ্চলটি পাল সাম্রাজ্যের অধীনে ছিল এবং সম্ভবত রাজা শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ ছিল এই প্রশাসনিক কেন্দ্র। 800 থেকে 1200 বছর আগে বৌদ্ধ যুগে পাল বংশের রাজাদের সময় থেকে বাংলার রাজধানী ছিল গৌড়। 1198 খ্রিস্টাব্দে মুসলমান শাসকেরা গৌড় অধিকার করার পরেও গৌড়েই বাংলার রাজধানী থেকে যায়। 1350 খ্রিস্টাব্দে রাজধানী কিছুদিনের জন্য পান্ডুয়ায় স্থানান্তরিত হলেও 1453 খ্রিস্টাব্দে আবার রাজধানী ফিরে আসে গৌড়ে। এই গৌড়ের নামকরণ করা হয় জান্নাতাবাদ।